লাইভে লাইভে কোথায়? আসসালামু আলাইকুম। আমরা সেগুনবাগিচা রূপসা Carpet হাউস থেকে বলছি, ঢাকা সেগুনবাগিচা রূপসা Carpet হাউস। তো আপনাদেরকে আজকে দেখাচ্ছি, আমরা বৃষ্টির মাঝে লাইভ করে আপনাদেরকে দেখাচ্ছি। মুষলধারা বৃষ্টি হচ্ছে ঢাকা শহরে অনবরত সকাল থেকে, মূলত কাল থেকেই বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির মাঝে আমরা বসে আছি। বাংলাদেশ শিল্পকলা একাডেমি এটা। এখান থেকে মৎস্য ভবন, মৎস্য ভবন থেকে আমাদের এই লোকেশনটা আসছে এদিকে সোজা প্রেস ক্লাব, প্রেস ক্লাব থেকে আসলে বাংলাদেশ শিল্পকলা একাডেমির অপর পাশে আমাদের রূপসা Carpet হাউস। মৎস্য ভবন থেকে আসতে পারবেন। মৎস্য ভবন থেকে আইসা আপনার হাতের ডান বাম দিকে আমাদের যে শিল্পকলা একাডেমির গা গেছে, এই যে বন্ধ গেটটা আছে, এই গেটের অপর সাইডে আমাদের রূপসা Carpet হাউস। আর এদিক থেকে মূলত আসলে এটা হচ্ছে আপনার কাকরাইল মোড় দিয়ে আসতে পারবেন। ঠিক আপনার দুর্নীতি দমন কমিশন অফিসটা শিল্পকলা একাডেমির পাশেই, দুর্নীতি দমন কমিশন অফিসের থেকে একটু সামনে যে শিল্পকলার বাউন্ডারি দিয়ে আসলে এই যে এখানে আসলে আমাদের যে রূপসা Carpet হাউস শিল্পকলা একাডেমির মাঝামাঝি। তারপরে দেখেন আজকে অনেক বৃষ্টি হচ্ছে, গতকালও অনেক বৃষ্টি ছিল। এই যে আমাদের রূপসা Carpet হাউস, আমরা আপনাদেরকে দেখাচ্ছি রূপসা Carpet হাউস।
ভাই বৃষ্টির মধ্যে কি হইতেছে ভাই? ধরছি ভাই, ধরছি। তোমার যে
এই যে এখানে রূপসা Carpet হাউসের যে দোকান, এখানে আমরা বসে আছি Carpet দিয়ে। এখানে এগুলো চায়না Carpet আছে, পাপোশ আছে, যে রাবারের নেট পাপোশ আছে, ব্লু কালার আছে, লাল, ব্লু, সবুজ, আপনারা যেটা নেন সেটা নিতে পারবেন। বিভিন্ন রকমের পাপোশ, চায়না Carpet.
এছাড়া আমাদের এখানে কিছু বড় পাপোশ আছে। এই চায়না কার্পেটগুলো আপনারা এখানে অফিস, বাসা, মাদ্রাসার জন্য ক্রয় করতে পারেন। লাল, ব্লু, সবুজ, অ্যাশ। এখানে অ্যাশ কালার হবে, সবুজ কালার হবে, লাল কালার হবে, ব্লু কালার হবে। এখানে ব্লু কালার আছে। আপনারা এই কার্পেটগুলো, এগুলো পাশে 8 ফিট আর 10 ফিট হবে। এই 8 ফিট 10 ফিট কার্পেটগুলো আপনারা রুমের মাপ অনুযায়ী আমাদের থেকে নিতে পারবেন। এগুলো এখন বর্তমান প্রাইস হচ্ছে প্রতি স্কোয়ার ফিট 27 টাকা, 28 টাকা স্কোয়ার ফিটে আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারবেন এবং কি দোকানে এসে অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন কন্ডিশনে। আপনারা আমাদের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। এছাড়া এখানে নতুন পুরাতন সব কার্পেটই আছে। এটা মোটা Carpet, মেরুন কালারের মোটা Carpet হবে, বড় Carpet হবে, যেগুলো পাপোশের ভিতরে হবে, মোটা Carpet তুরস্কের। এই যে কার্পেটগুলো হবে, এগুলো মোটা Carpet, অফ হোয়াইট গোল্ডেন কালারের কার্পেটগুলো, এই যে এগুলো ডিজাইন করা Carpet. এটা আমাদের শোরুমটা ছোট শোরুম, আমাদের বড় শোরুমে অ্যাভেলেবেল কালেকশন রয়েছে। আপনারা যে কোনো ধরনের Carpet আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। বাসাবাড়ির জন্য ডিজাইন কার্পেটগুলো রয়েছে, এগুলো খুলে আপনাদেরকে ডিজাইন দেখানো হবে। এগুলোর বিভিন্ন রকমের সাইজ হয়ে থাকে, যেমন এটা 3 ফিট বাই 5 ফিট, আর এরপরে হচ্ছে 4 ফিট বাই 6 ফিট। এই পিসগুলো 4 6, 3 5 4 6, এগুলো হচ্ছে 5 ফিট বাই 7 ফিট। বিভিন্ন ডিজাইন হবে, ডিজাইন কালার হবে 5 ফিট বাই 7 ফিট। এরপরে হবে আপনার 6 ফিট বাই 9 ফিট, এটা 6 ফিট বাই 9 ফিট হবে। তুরস্কের হবে, ইন্দোনেশিয়ান হবে, বিভিন্ন দেশের কাপড়গুলো আছে। আর এরপরে যে সাইজগুলো আছে আমাদের 8 11 9 12, এগুলো সাইজগুলো আছে আমাদের বড় শোরুমে রাখা আছে। এগুলো বিভিন্ন সাইজেরই হয়ে থাকে। তো আপনার বাসাবাড়ির জন্য যদি Carpet ক্রয় করতে চান, তো আপনার এই যে যেই সাইজেরই প্রয়োজন আপনাদের, আমাদের মাপটা বলবেন, আমরা আপনাদেরকে ডিজাইন ছবি উঠে পাঠাবো। তো আপনারা ওগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়া যে আর্টিফিশিয়াল ঘাসগুলো রয়েছে, আপনারা এই যে আর্টিফিশিয়াল ঘাস, এই যে দেখেন এই আর্টিফিশিয়াল ঘাস, আমি আপনাদেরকে কালারটা দেখাই, সালাম ভাইটা ধরুন তো। এই আর্টিফিশিয়াল ঘাসগুলো আপনারা আমার থেকে ক্রয় করতে পারবেন। এগুলো দেখেন অনেক অনেক সুন্দর, ফিনিশিং ভালো, অরিজিনাল চায়না ঘাস। এই চায়না ঘাসগুলো আপনারা বাড়ির ছাদে, বারান্দায়, অফিস ফ্লোরে, বাসা বাড়িতে, দোকানে, ডেকোরেশনে, যে কোনো কাজে আপনারা এই চায়না ঘাসগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। এগুলো বৃষ্টিতে ভিজলেও কোনো ক্ষতি হবে না, এগুলো অনেক মজবুত হয়। এগুলোর মধ্যে আপনার ঘাসটা কোনোটা একটু চিকন হবে, কোনোটা একটু লম্বা হবে, মানে খাটো এবং কি লম্বা। এই ঘাসগুলো আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারবেন। এগুলোর ভিতরে আমাদের 85 টাকা স্কোয়ার ফিটেরও আছে, 90 টাকা আছে, 95 টাকা আছে, 110 টাকা স্কোয়ার ফিটের আছে। এগুলো 20 মিলি হবে, 25 মিলি হবে। তো আপনারা আর্টিফিশিয়াল ঘাস অনেকেই ক্রয় করতে ইচ্ছুক হন, এটা আপনাদেরকে স্যাম্পল দেখানো হয়েছে। আমাদের বড় বড় রোল আছে। আপনারা যদি এই আর্টিফিশিয়াল ঘাসগুলো ক্রয় করতে ইচ্ছুক হন, আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা এই আর্টিফিশিয়ালগুলো ঘাসগুলো আমাদের থেকে ক্রয় করতে পারবেন। এগুলো বহরটা হবে 6 ফিট 7 ইঞ্চি। তা আপনারা অনেকেই মনে করেন যে 6 ফিট 7 ইঞ্চি ঘাসটা স্কোয়ার ফুট অনেকেই বোঝেন না, তো আপনারা বোঝার জন্য অনেক সময় কমেন্ট করেন। এগুলো হচ্ছে প্রস্থ দৈর্ঘ্য, মানে পাশে আর লম্বা যতটুকু আপনি নেবেন এটা পূরণ করলে যা হবে এটাই স্কোয়ার ফুট হবে। এভাবে আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তো এছাড়া যে কোনো Carpet, নতুন পুরাতন যে কোনো Carpet আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমরা আপনাদেরকে সাশ্রয়ী রেটে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যে সময় যে রেটটা থাকে ওই রেটটা আপনারা পাবেন। নতুন পুরাতন সব ধরনের কার্পেটই পাবেন। এই আর্টিফিশিয়াল ঘাসগুলো যদি ক্রয় করেন আমাদের সাথে যোগাযোগ করবেন, রোল অনুযায়ী নিতে পারবেন। আমরা আপনাদেরকে অরিজিনাল ঘাসটাই দিব, একটু কম দামে বেশি দামে আছে। আপনারা যদি কম দামে চান তাও আমরা কম দামেটা দিব, আমরা অ্যাভেলেবেল দিচ্ছি এবং কি আপনাদেরকেও দিব। তো ইনশাল্লাহ আপনারা যে কোনো ধরনের Carpet ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ছোট করে আপনি একটু লাইট করে আমাদেরকে দেখালাম, বৃষ্টিতে বসে আছি, এদিকে বৃষ্টি পড়তেছে ঢাকা, কালকে থেকে বৃষ্টি, তো বৃষ্টির মাঝে বসে আছি, আপনাদেরকে দেখালাম আমাদের রূপসা Carpet হাউসের অবস্থা। তো ইনশাল্লাহ আপনারা যে ধরনের Carpet নেবেন না কেন আমাদের সাথে যোগাযোগ করবেন।
আর এছাড়া আমাদের অফিস বাসার কার্পেটগুলো আমরা ক্লিনের কাজ করে থাকি। যদি আপনারা Carpet ওয়াশ করতে চান, আমাদের Carpet এবং কি সোফা সেট আমরা ওয়াশের ক্লিনের কাজ করে থাকি। আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি আপনারা পুরাতন কার্পেট মনে করেন যাতে আপনারা ব্যবহার করেছেন, এটা বিক্রি করতে চান, তাও আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা দেখাতে পারেন বা আমাদের দোকানে সরাসরি এনে বিক্রি করতে পারেন। অফিসিয়াল কার্পেট বিক্রি করলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা ক্রয় বিক্রয় দুটাই করে থাকি, পুরোনোগুলো ক্রয় করি এবং কি পুরোনোগুলো বিক্রি করি, নতুন কার্পেটও বিক্রি করি। আপনারা প্রয়োজনে কার্পেটগুলো বিক্রি করলে আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেকেই মনে করেন যে পুরোনো কার্পেট কোথায় বিক্রি করবেন, অনেকেই জানেন না, এই জন্য আমাদের কাছেই বিক্রি করতে পারবেন এবং কি কার্পেট ওয়াশ করাইতে পারবেন, কার্পেট ক্রয় বিক্রয় করতে পারবেন, সবই করতে পারবেন ইনশাল্লাহ। এই পর্যন্ত আপনাদেরকে দেখালাম আমাদের ছোট শোরুম থেকে। সবাইকে ধন্যবাদ, যারা যারা লাইনে আছেন সবাইকে ধন্যবাদ। ভালো লাগলে আমাদের ইনশাল্লাহ আমাদের দোকানে চলে আসবেন সরাসরি। আমরা আপনাদেরকে সাইনবোর্ডের ঠিকানা লোকেশন দিয়ে দিয়েছি। বাংলাদেশ শিল্পকলা একাডেমির অপর সাইডে আমাদের দোকান, রূপসা কার্পেট হাউস। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। লাইভ করতেছি মনে হয়।